এবার কঠিন বিপদে পড়ে গেছে এনসিপি দল এবং সমন্বয়করা। এইদিকে ডক্টর ইউনুসকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এই মুহূর্তে সে এনসিপির সাথে বিএনপির একটা দূরত্ব হয়েছে, জামাতের সাথে পুরোই দূরত্ব, এমনকি ৭১-এর বিচারের কথা আবার নিয়ে আসছে নাসিরুদ্দিন পাটোয়ারিরা। এখন তারা আসলে কোন দিকে যাবে? নাহিদ ইসলাম বারবার বলতেছিল যে আমরা কারোর সাথে জোট বাঁধবো না, কিন্তু গণমাধ্যমে খবর ছিল ভিন্ন। অপরদিকে উপদেষ্টা আসিফ মাহফুজ তারাও নাকি বিএনপিতে যোগ দেবে এমন আশঙ্কা যখন আসলো,
রাজনীতির গতি প্রকৃতি বোঝা বড় দায়। আজকে হঠাৎ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপি কে নিয়ে বেশ উচ্ছ্বসিত। দেখেন তার বক্তব্য কোট করে যদি বলি,
ভোট আসন্ন, ভোট আসছে, ভোট যত এগিয়ে আসছে তত জোটের সমাধান কিংবা জোটের অঙ্ক নানাভাবে মেলানোর চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো। বিভিন্ন রকমের জোট হচ্ছে বলে শোনা যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, এবার এনসিপি দলের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। এনসিপি দল এবং সমন্বয়করা কঠিন বিপদের সম্মুখীন হয়ে গেছে। প্রিয় দর্শক, অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে ক্ষমতা পর্যন্ত হারাতে পারে। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদের নিয়ে কঠিন অ্যাকশন নিয়েছেন, কঠিন ঘোষণা দিচ্ছেন। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গতকালকে মানে আজকে রাতে এনসিপি একটা ঘোষণা দিয়েছে। তো কেউ কেউ বলার চেষ্টা করছেন এই ঘোষণায় <clears throat> BNP এবং জামায়াত হাই হাই করবে। কেন? তাদের হাতে সুযোগটা ছিল, তারা পীর চিনতে পারে নাই অথবা রত্নদেরকে চিনতে পারে নাই যে তারা কি ঘটাই দিতে পারে। রাজনৈতিক দল হিসাবে প্রথম সারির তিনটা দল যদি আপনি এখন বলেন, এর মাঝখানে আছে বিএনপি, এই মুহূর্তে রানিং আর আওয়ামী লীগের তো কার্যক্রম নিষিদ্ধ, দ্বিতীয় আছে জামাত, তৃতীয় আছে এনসিপি। বর্তমান প্রেক্ষাপটে তিনটা দল, জাতীয় পার্টিও রাইট now তারাও নির্বাচন করবে কিনা শিওর না। তো যাই হোক, এখন এনসিপি তলে তলে বিএনপি থেকে আসন চাচ্ছে এমন গণমাধ্যমে খবর প্রতিদিনই আসছে, প্রায় কটা সিট নিয়ে ভাগাভাগি হচ্ছে। আবার জামাতের সাথেও কানেকশন রাখতেছিল, কিন্তু এই মুহূর্তে সে এনসিপির সাথে বিএনপির একটা দূরত্ব হয়েছে, জামাতের সাথে পুরোই দূরত্ব, এমনকি ৭১-এর বিচারের কথা আবার নিয়ে আসছে নাসিরুদ্দিন পাটোয়ারিরা। এখন তারা আসলে কোন দিকে যাবে? নাহিদ ইসলাম বারবার বলতেছিল যে আমরা কারোর সাথে জোট বাঁধবো না, কিন্তু গণমাধ্যমে খবর ছিল ভিন্ন। অপরদিকে উপদেষ্টা আসিফ মাহফুজ তারাও নাকি বিএনপিতে যোগ দেবে এমন আশঙ্কা যখন আসলো, এর মাঝখানে বিএনপি এবং জামাতকে একটা কি বলা হয় যে শখ দিলেন নাকি নিজেরাই হয়তো বিএনপির কাছে সিট চাইছিলেন পান নাই, জামাতের কাছে সিট চাইছিলেন পান নাই, তারা যতগুলা চাইছে ততগুলা পান নাই, সেই কারণে বাণিজ্য তো রাখতে হবে। বিএনপির সাথে গেলে এনসিপি হারাই যাবে, কারণ বিএনপির সাথে 20টা শরিক দলীয় জোট আছে, আপনি চিনেন কয়টা দলের? আওয়ামী লীগের সাথে 14 দল আছে, কোন 14 দলের কারা? দুই একটা দলের নাম ছাড়া চিনেন? চিনেন না। জামাতের সাথে জোট আছে, কয়টা দলের আপনি চিনেন? সো বড় কোনো শক্তির সাথে ছোট কোনো শক্তি কানেক্টেড হলে বড় শক্তির আলোতে ছোট শক্তিটা ফোকাস হয় না। তো স্বাভাবিকভাবেই নিজেদের রাজনৈতিক পরিকল্পনা হোক, তারপর সর্দারি করার একটা বিষয় আছে। নাসিরুদ্দিন পাটোয়ারি যেই ভাষায় কথা বলে বা নাহিদরা নিজেদেরকে যতটা বড় মনে করে, বিএনপি নেতাদের সামনে গিয়ে এত কথা বলার সুযোগ থাকবে না, জামাতও পাত্তা দিচ্ছে না, তাহলে তারা কি করবে? শেষমেশ তারা করছে কি, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি গতকালকে রাতে ঘোষণা দিয়েছেন যে নতুন একটি রাজনৈতিক জোট আসছে। তো কারা সেই জোট, কি হিলা ডালবে?
মানে ডাকসু, জাকসু, রাকসু, চাকসু, চার চারটা নির্বাচন, জকসু নাকি আসতেছে। তো এগুলাতে আসলে এনসিপির ছাত্র শক্তি, যে ছাত্রদের দল, আপনি কোথাও এদের জয় জয়কার দেখছেন না। আমি বরাবরই বলি এনসিপিতে আমার দুইটা মানুষের পছন্দ, একটা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ আর হচ্ছে তাসনিম জারা। সামথিং ডিফারেন্ট তাদের মধ্যে আছে, কিছু একটা আছে, আমাকে একটা মনে হয় এদের সাপোর্ট আমি করি। তো বাকিদের মধ্যে আমি তেমন কিছুই দেখি না, গতানুগতিক ধারার হুমকি ধামকি, তেলবাজি, অথবা ধরেন ওই এক দল করি আমি আরেক দলের গাইলানো, ভোটের মাঠে তাদেরকে একটা নেগেটিভিটি তৈরি করা, এছাড়া ওইরকম আসে না। আচ্ছা, তো কিভাবে কি হবে? রাতে রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় শেষে তিনি বলছেন, দেশবাসী একটি নতুন অ্যালায়েন্স অর্থাৎ জোট দেখতে পাবে। কয়েকদিনের মধ্যেই বিএনপি এবং জামাতের বাইরে গিয়ে নতুন আরেকটি জোট দেখবে দেশের মানুষ, যারা কাজ করবে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে। এখন এই আকাঙ্ক্ষা কি আর আকাঙ্ক্ষার জায়গায় আছে? জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে কেউ ছিল বিএনপি, তার আকাঙ্ক্ষা ছিল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে, জামাতের আকাঙ্ক্ষা ছিল আওয়ামী লীগের সরাবে, তারা রাষ্ট্র ক্ষমতায় আসবে। আকাঙ্ক্ষা তাদেরও ছিল, নাসিরুদ্দিনদেরও ছিল একটা রাজনৈতিক দল করবে, তারা প্রধান হয়ে যাবে, তাদের কেউ মন্ত্রী হবে, তারা প্রাডো গাড়ি চড়বেন, কেউ গুলশানে থাকবেন, অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হবে। সবার এই ধরনের আকাঙ্ক্ষাই এখন জুলাইয়ের মধ্যে আমরা বুঝতে পারতেছি, সবার টার্গেট ক্ষমতা ছিল, তো তারা কাজ করবে। আচ্ছা, এমনকি ধর্মীয় ফ্যাসিবাদ, চাঁদাবাজ বিরোধী এই জোট প্রার্থী দেবে 300 আসনে, পাশ করবে তো? আমরা দোয়া করি পাশ করুক। যারা সংস্কারের পক্ষে, নারীদের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে, এগুলো কমন ডায়লগ। এই সময় হাসনাত আব্দুল্লাহ বলছেন জাতীয় পার্টিকে ব্যবহার করে, আচ্ছা ভারত আমরা বুঝতে পারলাম। এখন কারা কারা মিলে এটা করবেন, এখানে যদি অলরেডি বেশ কয়েকটা গণমাধ্যমে বা ফেসবুক পেজে কয়েকটা নাম আসছে, কিন্তু মূল গণমাধ্যমে এখনো ওইভাবে কারা কারা এই এনসিপির সাথে জুটে আসতেছে এটা বোঝা যায়নি। তবে এখানে আলোচনা যাদের নাম আছে গণ অধিকার পরিষদ, এবি পার্টি বা আপ বাংলাদেশ, এরকম কয়েকটা আছে যারা এখানে সম্ভবত কানেক্টেড হতে যাচ্ছে। দেখা যাক। তো আমার কাছে মনে হয় যে যারা মনে করছেন যে বিএনপি জামাত হাই হাই করবে, করবে না, তারা মনে করবে যে ভাই যাক, এনসিপির সাথে নিলে ভোট ওইরকম বাড়বে না, জামাতেরও বাড়বে না, আর হচ্ছে কি ধরেন বিএনপিরও বাড়বে না, বরং এনসিপির জন্য কপাল খুলতো যে কিছু এমপি টেমপি হওয়ার সুযোগ থাকতো, এখন কোনোটাই থাকবে না। এটাই হচ্ছে বাস্তব।
রাজনীতির গতি প্রকৃতি বোঝা বড় দায়। আজকে হঠাৎ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপি কে নিয়ে বেশ উচ্ছ্বসিত। দেখেন তার বক্তব্য কোট করে যদি বলি, এনসিপি নামে ছেলেদের একটা দল হয়েছে, কমপ্লিটলি ইয়াং ভয়েস। আমাদের উচিত এই ধরনের ইয়াং ছেলেদের স্বাগত জানানো, কারণ আমাদের পরে নিউ জেনারেশন প্রকৃত অর্থে দেশকে কিছু দিতে পারবে। এবং এই প্রসঙ্গ ধরে তার বক্তব্যের আরেকটা বক্তব্য হচ্ছে, এক ব্যক্তি যদি বেশি দিন ক্ষমতায় থাকেন তাহলে তিনি কর্তৃত্ববাদী হয়ে যান। এটার সাথে একটা ইয়ে আছে যে তরুণদেরকে বা নতুনত্ব যেটা নেতৃত্ব সেটাকে স্বাগত জানাতে হবে। ভালো, তিনি বলছেন যে আমরা অভিজ্ঞতা থেকে দেখেছি এক ব্যক্তি যদি বেশি দিন ক্ষমতায় থাকেন তাহলে তিনি কর্তৃত্ববাদী হয়ে যান। এই কারণে আমরা একমত হয়েছি দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য নিয়ে এসেছি, বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করার কথা বলেছি। এসব বিষয় নিয়ে রাজনীতিতে কোয়ালিটি অফ চেঞ্জ নিয়ে আসছে, এসব পরিবর্তনের মধ্যে আসতে গিয়ে কিছু বাধা তো থাকবে। দেখেন এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, এগুলো তো একটা দলের মহাসচিব, এখন তো কোনো সংস্কারের ইস্যু নেই, নির্বাচন ইস্যু, কিন্তু তার কিন্তু থট প্রসেসটা বলছে বিএনপি কিন্তু সর্বান্তকরণে মানে দলের নেতাদের মধ্যে এই উপলব্ধি আসছে যে তারা একটা পরিবর্তন হবে। এই জন্য এই জুলাই সনদ বা কমিশনের আগেই কিন্তু তারা আরো 4-5 বছর আগে তারা 31 দফা দিয়েছে এবং সেটা নিয়ে কাজ করছে। ফলে মানে মাঝে মধ্যে বলা হয় না যে বিএনপি মানে সংস্কার বিরোধী, এটা একেবারেই ভুল। কারণ আমরা তো এই কথাগুলি এই মানে হাসিনা সরকারের আমল থেকেই শুনছি, আর এখন তো সংস্কারের কথা শুনছি মানে পট পরিবর্তনের পর।
আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, যে এই যে ছেলেদেরকে স্বাগত জানাবো, মাঝখানে দেখেন যেই পরিস্থিতি ছিল এনসিপির সাথে বিএনপির যেই ঠোকাঠুকি অবস্থা ছিল, তাতে মনে হচ্ছিল যে বোধহয় বিএনপি একেবারেই সহ্য করতে পারছে না। এমনকি এখনো পর্যন্ত এনসিপির কোনো কোনো নেতা যেভাবে বিএনপিকে উদ্দেশ্য করে চাঁদাবাজ, সংস্কার বিরোধী এই সমস্ত কথাবার্তাগুলি বলে, তাদের রক্ত বংশ এগুলি নিয়ে কথাবার্তা শুনি, আমি নাম মেনশন করলাম না আজকের এই মানে কন্টেন্টে, কিন্তু এটা আপনারা পরিষ্কার দেখেন, সার্চ করে দেখেন কয়েকজন নেতার বক্তব্য কিভাবে বিএনপিকে তারা বলছে। এবং অসম্মানজনক একটা অনুষ্ঠানও দেখলাম যে একজন বয়স্ক মানুষ মানে কথা বলছে, সে তার সামনে মানে বোতলে পানি খাচ্ছে, মানে কোনো গুরুত্বই দিচ্ছে না। তো দুঃখজনক এই ছবিগুলি কিন্তু মানুষ ভালোভাবে দেখে না। সেখানে দেখেন মির্জা ফখরুল, এটা তারা মানে ক্ষুব্ধ হয়ে তিনি বলছেন না, বরং এনসিপি কে স্বাগত জানাচ্ছে। এখন কেন বলছেন? হয়তো হতে পারে, হয়তো একটা সামনে একটা নির্বাচনী সমঝোতা হতে পারে, তো সুতরাং এখন হয়তো মানে তার এই বক্তব্যের মধ্য দিয়ে এনসিপি কে স্বাগত জানানোর একটা টেন্ডেন্সি হতে পারে। কিন্তু যে কথাগুলি বলছেন এটা কিন্তু সত্য। কিন্তু তারপর আমার ব্যক্তিগত ধারণা ছিল যে এটা এই এনসিপি গঠনটা আরেকটু সময় নিয়ে আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অনেকগুলো কাজ করার দরকার ছিল। অন্তত এই ইউনূস সরকারকে প্রোটেকশনের জন্য এরকম একটা ফোর্স দরকার ছিল যারা রাজনীতির বাইরে থাকে, সেটা আর হলো না। যাক, সেটা তার অতীত। এখন সামনে নির্বাচন, সেই নির্বাচনে প্রথাগত রাজনৈতিক দলগুলির মধ্যে চলে আসছে বিএনপি, জামাত, তার মধ্যে এনসিপি কতখানি ভালো করতে পারবে এটা আপনারাই বলতে পারবেন।
ভোট আসন্ন, ভোট আসছে, ভোট যত এগিয়ে আসছে তত জোটের সমাধান কিংবা জোটের অঙ্ক নানাভাবে মেলানোর চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো। বিভিন্ন রকমের জোট হচ্ছে বলে শোনা যাচ্ছে। বিএনপির নেতৃত্বে একটা জোট, জামাতের নেতৃত্বে একটা জোট, এনসিপির নেতৃত্বে পাঁচ দলীয় একটা জোট, যদিও সেই দলগুলোর মানে অস্তিত্ব নিয়ে সংকট রয়েছে। সেই দলগুলোর সবাই মিলিয়ে এনসিপি বাদ দিয়ে বাকি যে দলগুলো আছে সেই দলগুলোর মানে 100 করে ভোট আছে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এনসিপির সারা দেশে বেশ ভোট রয়েছে, যেহেতু তারা মানে বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডার, সারা দেশে তাদের একটা পর্যায়ে জনপ্রিয়তা রয়েছে। সেই জনপ্রিয়তাটা ভোটে জেতার জন্য যথেষ্ট না হলেও বেশ ভালো সংখ্যক তাদের সমর্থক রয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু তাদের জোট দিয়ে, তাদের মানে বিএনপি এবং জামাতকে বাদ দিয়ে তারা যদি আলাদাভাবে ওই পাঁচ দলের জোট করে, সেই জোট দিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়া সম্ভব হবে না, এটাও বাংলাদেশের মানুষের একটা পরিষ্কার ধারণা। জামাতের জোট, জামাত যে ইসলামী দলগুলোর সঙ্গে জোট করছে, তারা জোটের কল্যাণে হয়তো কিছু কিছু জায়গায় সুবিধা পাবে, সব মিলিয়ে একটা স্মার্ট ফিগারের আসন তারা পেতেও পারে। কিন্তু বিএনপির অবস্থা কি? বিএনপি জোট নিয়ে মহাসংকটে পড়েছে। বিএনপির সঙ্গে যারা আছে, যে সকল দলকে বিএনপি রাখতে চায় সেই সকল দল থেকে ভয়াবহ সংখ্যক আসন এবার চেয়ে বসা হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম যে যত আসন চাওয়া হয়েছিল তাতে করে বিএনপির কোনো আসনই থাকে না, কিন্তু এবার সংখ্যাটা একটু কমেছে, কিন্তু সেটাও বিএনপির জন্য মানে বিএনপির ভাবনার জায়গায় আকাশ কুসুম কল্পনা ভাবতেই পারে তারা। কত সংখ্যক আসন বিএনপির কাছ থেকে জোট শরিকরা চাইলো এবং সেই সংখ্যক আসন যদি বিএনপি ছেড়ে দেয় তাহলে বিএনপির পক্ষে আদৌ সরকার গঠন করা সম্ভব হবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। সেই প্রশ্ন নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম জোটের ইকুয়েশন চলছে। মোটামুটি এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে তাতে চারটা জোট হতে পারে। বিএনপির নেতৃত্বে একটা জোট, জামাতের একটা জোট, বাম দলগুলোর একটা জোট, আরেকটা জোট হচ্ছে এনসিপির নেতৃত্বে 5 দলের একটা জোট, যেখানে এবি পার্টি টাটি এগুলো রয়েছে। এবি পার্টি, আপ বাংলাদেশ যারা রয়েছে, যারা মূলত ওই সভাপতি সাধারণ সম্পাদক নির্ভর দল। এই আবার গণ অধিকার পরিষদ কিন্তু বিএনপির সঙ্গে রয়েছে। সুতরাং গণ অধিকার পরিষদের যে বাংলাদেশে 2-4টা জায়গায় ক্রেজ রয়েছে সেটাও এনসিপির জোটে থাকছে না। এরকম অবস্থায় এই চারটা জোট কারা কতটা সুবিধাজনক অবস্থায় যাবে সেটা একটা বড় বিষয়। আবার জাতীয় পার্টি যদি নির্বাচনে আসে তাহলে জাতীয় পার্টি কোন জোটে যাবে, কিংবা জাতীয় পার্টি আবার অন্যদের নিয়ে 14 দল নিয়ে সবাইকে নিয়ে তারা যদি নির্বাচনের সুযোগ পায় তাদেরকে নিয়ে জোট করবে কিনা, যদি সেটা হয় তাহলে জোট 5টা হয়ে যেতে পারে। বিএনপির জোটের অবস্থা মানে বিএনপির জন্য একেবারে ত্রাহি অবস্থা তৈরি হয়েছে। আমার দেশ যে খবরটা দিচ্ছে সেটা যদি সত্য হয় তাহলে বিএনপির জন্য মহা বিপদ। আমার দেশ বলছে, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন, বলছে বিএনপির কাছে মনোনয়ন চেয়ে 168 জনের তালিকা দিল মিত্ররা। 168টা আসন যদি বিএনপি দিয়ে দেয় তাহলে তাদের বাকি থাকে হচ্ছে 132টা আসন। 132টা আসনে নির্বাচন করে 132টা আসনেই যদি বিএনপি জেতে তবুও তো বিএনপি সরকার গঠন করতে পারবে না। সুতরাং বিএনপির জন্য এটা খুবই টাফ ডিসিশন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে 168টা আসন থেকে বিএনপি কতটা আসন দেবে? 10%? 10% যদি দেয় তাহলে 16টা 17টা, এর বেশি নিশ্চয়ই নয়। এবং বিএনপির মোটামুটি সিদ্ধান্ত যে বিএনপি 20টার বেশি আসন জোট শরিকদের জন্য ছাড়বে না। তাহলে এই যে 168টা চাওয়া হলো, বাকিদের কি হবে? বাকিরা কি মানে রাগে ক্ষোভে নিরপেক্ষ ইলেকশন করবে? আর নিরপেক্ষ ইলেকশন করতে গেলে কিংবা তাদের দল থেকে নিজেরা নিজেরা ইলেকশন করতে গেলে তাদের কি জামানত ফিরে আসবে? জামানত ফিরে পাবে তারা? এই প্রশ্নটা আসছে। কি হলো, কি দাঁড়াচ্ছে? এর আগে আমরা দেখেছি যে বিএনপি 237 আসনে তাদের মনোনয়ন ঘোষণা কেউ করেছে, কিন্তু যুগপৎ আন্দোলন থাকা মিত্ররা মানে তাদের মধ্যে এখনও আসন চূড়ান্ত না করার জন্য তাদের মধ্যে উদ্বেগ, অনাস্থার পাশাপাশি তৃণমূলে বিভক্তি সৃষ্টি হয়েছে তেমনটা জানানো হচ্ছে। মিত্র দলগুলোর অভিযোগ, আসন নিশ্চিত না হওয়ায় তারা প্রচারে পিছিয়ে পড়ছে এবং স্থানীয় বিএনপি নেতাদের সঙ্গে দূরত্ব বাড়ছে। তাদের দাবি, ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণার পর হাতে সময় খুব বেশি থাকবে না। এখনই আসন বন্টন চূড়ান্ত না করা হলে মাঠের পরিস্থিতি জটিল হতে পারে। এখন মানে অনেক বড় রিপোর্ট মানে বলতে চাই না, মূলত যেটা খবর সেটাতে যাই চলুন। বিএনপির চাওয়া অনুযায়ী আন্দোলনের মিত্র প্রায় সব দলই তাদের প্রার্থী তালিকা জমা দিয়েছে। এখন পর্যন্ত বিএনপির কাছে 168 জনের তালিকা জমা হয়েছে। এর মধ্যে রাষ্ট্র সংস্কার আন্দোলন ছাড়া 6 দলীয় জোট, গণতন্ত্র মঞ্চের বাকি 5 দল 40টি আসন চেয়েছে। খুবই ভালো, 40টি আসন। 12 দলীয় জোট 21টি আসন চেয়েছে। জাতীয়তাবাদী সমমনা জোট 9টি আসন চেয়েছে। গণতান্ত্রিক বাম ঐক্য 19টি আসন চেয়েছে। এলডিপি 13টি আসন চেয়েছে, 13টির মধ্যে হয়তো তারা 2টি পাবে। গণফোরাম 16টি আসন চেয়েছে, 16টি আসনের মধ্যে গণফোরাম সর্বোচ্চ হয়তো 2টি পাবে। এনডিএম 10টি আসন চেয়েছে, যার মানে ববি হাজ্জাজকে ছাড়া দ্বিতীয় কেউ নেতা আছে এটা কেউ জানে না। সুতরাং এনডিএমকে বিএনপি একটা আসনই ছাড়বে, ববি হাজ্জাজের তার ঢাকার যে কোনো একটা আসন ছাড়বে। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, এই দলেরও আন্দালিব রহমান পার্থকে ছাড়া আর কাউকে চেনে না কেউ। আন্দালিব রহমান পার্থ ঢাকার একটি আসনে নির্বাচন করবেন, তাকে ভোলাই বিএনপি মনোনয়ন দেবে না, কারণ ভোলাতে ব্যাপক সংকট রয়েছে। কিছুদিন আগেই আন্দালিব রহমান পার্থের অফিস বিএনপির নেতাকর্মীরা গিয়ে ভাঙচুর করেছে, ব্যাপক খারাপ অবস্থা। এরপরে আমরা দেখেছি যে বাংলাদেশ লেবার পার্টি 6 জন এবং বাংলাদেশ পিপলস পার্টি 4 জনের প্রার্থী তালিকা দিয়েছে। তবে তালিকা জমা দেওয়ার পর শরিকদের কারো সঙ্গে এখনও আনুষ্ঠানিকভাবে বসেনি বিএনপি। ও গণ অধিকার পরিষদের কথা বলা হয়নি। গণ অধিকার পরিষদ 25টি আসন চেয়েছে। মজার ব্যাপার হচ্ছে গণ অধিকার পরিষদ 25টি আসন চায়, তারা আসন পাবে দুইটা, একটা হচ্ছে নুরুল হক নূর এবং রাশেদ খান। নুরুল হক নূরের আসন দেয়া বিএনপির জন্য খুবই টাফ, কারণ পটুয়াখালীতে যে আসনে নুরুল হক নূর নির্বাচন করতে চান, এর আগে নূর সেই আসনে যেতে পারেননি। রাস্তায় তাদেরকে মানে মানে তাড়া দিয়ে বিএনপির স্থানীয় লোকরা রাতের অন্ধকারে রাস্তায় তাড়া দিয়ে আবার ঢাকায় ফেরত পাঠিয়েছিল। সেরকম অবস্থায় বিএনপি যদি নুরুল হক নূরকে ওখানে মনোনয়ন দেয়, সম্ভবত পটুয়াখালী 3 আসন, সেখানে যদি মনোনয়ন দেয় তাহলে সেই আসনে বিএনপির বিদ্রোহী দাঁড়িয়ে যাবে এবং বিদ্রোহী দাঁড়িয়ে গেলে নুরুল হক নূরের পাশ করে সংসদে আসা কোনোভাবেই মানে সম্ভব হবে না। একই সমস্যা ঝিনাইদহাতে রাশেদ খানের যে আসন, সেখানেও বিএনপির রাশেদ খানকে ছাড়াটা অনেক টাফ হবে। এই যে 168টা আসনের কথা বলা হচ্ছে, এর মাঝে যদি আমরা একটু বিবেচনা করি যে কাদেরকে কতটা ছাড়ছে, সেখানে আমরা গণতন্ত্র মঞ্চের 40 জন, এই 40 জনের মধ্যে হয়তো সেখানে 2 জনকে বিএনপি দেবে, 12 দলীয় জোটের 21 জন, এখানে 1-2 জনকে দেবে। জাতীয়তাবাদী সমমনা জোটের 9 জন, এখানে একজনকে হয়তো দেবে। গণতান্ত্রিক বাম ঐক্য 19 জন, এখানেও হয়তো একজন কিংবা দুইজন সর্বোচ্চ। এলডিপিতে 13 জন, এলডিপি থেকে 2 জনকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। গণফোরাম থেকে 16 জন চাওয়া হয়েছে, 2 জনকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এনডিএম থেকে 10 জন চাওয়া হয়েছে, এখানে 10%-এ নামবে, অর্থাৎ একজনকে দেওয়া হবে। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি 5 জন চেয়েছে, তার বুদ্ধি ভালো যে তাই সে কম চেয়েছেন, 5 জন চেয়েছেন, তিনি একজন পাবেন। লেবার পার্টিতে 6 জন চাওয়া হয়েছে, তার একজন হতেও পারে। পিপলস পার্টি 4 জন চেয়েছে, সেখানেও একজন পাবে কিনা সেই ব্যাপারে সন্দেহ রয়েছে। সব মিলিয়ে বিএনপি কোনোভাবেই 20টির আসন ছাড়বে না যদি তাদের জোটে এনসিপি আসে শেষ পর্যন্ত। মানে ভোটের খেলায় তো বলা যায় না যে শেষ পর্যন্ত এনসিপি ওই 5 দলীয় জোট এটা করছে ওটা করছে, শেষ পর্যন্ত এরকম সিদ্ধান্ত হতেই পারে যে ওই 5 দল সবাই মিলে বিএনপির জোটে চলে আসলো, তখন একটা দাবি হলো যে এনসিপিকে দাও 12টা আর বাকি 4 দলকে দাও 4টা, এই হচ্ছে 16টা। এনসিপির সব মিলিয়ে চাহিদা 20টা, এরকম গণমাধ্যমে আমরা দেখেছিলাম, প্রথম আলো নিশ্চিত করেছিল। সেই বনিবনা হয়নি বলে তারা বিভিন্নভাবে বাইরে এদিকে জোট ওদিকে জোট এই কথাগুলো রাজনৈতিক কৌশলেই বলছে, এরকমটাই ধারণা সবার। এবং শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে সমঝোতা হয়ে যেতেও পারে এরকম ধারণাও রয়েছে। কারণ বিএনপির সঙ্গে সমঝোতা যদি না হয়, তারা যদি এককভাবে নির্বাচন করে কিংবা ওই এবি পার্টির মতো পার্টিগুলোকে নিয়ে যদি জোট করে, তাহলে আগামী সংসদে বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে কিংবা প্রতিনিধি হিসেবে কারোরই যাওয়া হবে না বলে অনেকে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক মন্ডলী, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? দর্শক শ্রোতা, এনসিপি দল নির্বাচনকে কেন্দ্র করে তাদের যে একটা গোপন রহস্য ইতিমধ্যে ফাঁস হয়ে গেছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়ে যাচ্ছে সমন্বয়কদেরকে নিয়ে। সবকিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, যেসব তথ্য তুলে ধরলো, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আমাদের দেশে কি হতে চলেছে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।